হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 7 দিন। তো আজকের আমি যে কাজটা করব, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে পুরো সব কিছু দেখাবো। আর অবশ্যই এটা আপনারাও খেয়াল করবেন যে যেদিন যে কাজটা করার দরকার অবশ্যই সেটা করবেন। বিশেষ করে সাদা বাচ্চা, যেগুলো poultry বাচ্চা অ্যাকচুয়ালি, এর ট্রিটমেন্টটা একটু বেশি করতে হয় বা এর পিছনে একটু সময়টাও বেশি দিতে হয়। লাল বাচ্চা হলে অতটা সময় দিতে হয় না। তো যাই হোক, মোটামুটি আজকের 7 দিন বয়স। আজকের আমি যে আগে যে জায়গাটা করা ছিল আমার, যতটা জায়গা ছিল তার থেকে আমি একটু জায়গাটা বাড়িয়ে দেবো। যেহেতু আগে ছোট্ট করে জায়গা করা ছিল, তো সেটা একটু আপনার জায়গা কম হয়ে যাচ্ছে। মুরগি বিরাট ঘন হয়ে গিয়েছে, খুব ঘন হয়ে গিয়েছে। তো সেজন্য আমি আজকে একটু মুরগির জায়গাটা বাড়িয়ে দেবো। তো সাইডে যে পর্দা করা ছিল, দেখুন পর্দাগুলো আমি পুরো সব খুলে দিয়েছি, কাপড়গুলো খুলে দিয়েছি। দিয়ে এবারে যে গুঁড়োগুলো ছিল সেগুলো আমি ভালো করে পা দিয়ে নেড়ে আমি সাইডে যে জায়গাগুলো আছে সেগুলো সব পুরো সাইডটা সব গুঁড়ো বিছিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মুরগিগুলো আস্তে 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 সব ঠিক করে দেবো। প্রথমে আমি হপার যেগুলো ছিল সেগুলো আমি উঁচু করে নিয়েছি, যেহেতু গুঁড়ো নাড়ার সময় হপারে মেশে চলে যাবে, এগুলো খেয়াল করবেন অবশ্যই। আর এটা একদম সকালের টাইম, বাইরেটা একটু ঠান্ডা আছে, হালকা কুয়াশা ভাব আছে, তো সেজন্য সাইডের পর্দা বা পেপার সব কিছুই এখনও ফেলা আছে। আর খুব একটু হালকা, বেশ একটু ঠান্ডা অনেকটা কম হয়েছে, এখন একটু হালকা ঠান্ডা আছে। তো সেজন্য মুরগি একটু সব এক জায়গায় জড়িয়ে আছে, তো সমস্যা নেই। এখন যেহেতু ওরা বড় হয়ে গিয়েছে, এখন যদি হালকা একটু জড়িয়ে থাকে তো কোনো সমস্যা হয় না। এটা যদি একদম ছোটোবেলায় আপনার জড়িয়ে থাকে তো তখন একটু ভয় থাকে, অনেক সময় চাপে মরে যায় একদম ছোটোবেলায়, যেটা 2-4 দিন বয়সে। তো যাই হোক, আজকে মোটামুটি 7 দিন বয়স হয়ে গিয়েছে। তো আজকের আমি জায়গাগুলো বাড়িয়ে দেবো। এগুলো অবশ্যই খেয়াল করবেন, যখন যেটা দরকার সময় মতো সে কাজটা অবশ্যই করবেন।
আর তাছাড়া আমি প্রত্যেক দিনই কম বেশি ভিডিও দিই, যখন যেটা করার দরকার বা আমি যেটা করি আপনাদেরকে দেখাই, আর সেটা আপনাদেরকেও বলি যে এইভাবে করবেন। দেখা যাচ্ছে অনেকেই অনেক কিছু জানেন, আবার অনেকেই জানেন না। তো যাই হোক, মোটামুটি যদি কিছু জানার থাকে অবশ্যই, এছাড়া এর পরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। জায়গাটা পুরো বড় করার পরে আপাতত আমি দুটো খোপ করে নিচ্ছি, যেহেতু আমার টোটাল ফার্মের ভিতরটা আপনার 5টা পার্টিশানই আছে। তো আগে ছোট্ট করা ছিল, এখন মোটামুটি দুটো পার্টিশানই আমি আপাতত করে নিচ্ছি। তারপর পর পর পরে আমি আবার বাড়িয়ে দেবো জায়গা। জায়গাটা বাড়ানোর পরে আমি সাইড দিয়ে ভিতর দিয়ে আমি পর্দা লাগিয়ে দেবো, একদম পুরো আপনার বেড়ার গা ধরে গা দিয়ে একদম পর্দা লাগিয়ে দেবো। যেহেতু এখন ওরা ছোট আছে আর ঠান্ডা এখনও আছে হালকা, একটু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো ঠান্ডা অনেকটা কম হয়ে গিয়েছে, তো এখনও ঠান্ডা আছে, তো সেজন্য আমি এখনও পর্দা লাগিয়ে রাখবো ভিতর দিয়ে। বাইরে দিয়ে তো পর্দা আছে, তাছাড়া ভিতর দিয়েও পর্দা লাগিয়ে দেবো, যাতে ঠান্ডাটা এখনও পর্যন্ত এইভাবে বেশ কিছুদিনই থাকবে, যেন ঠান্ডাটা এর ভিতরে না আসে। একভাবে বেশ 5-6 দিন মতো একভাবে ছিল, তো সেজন্য দেখুন গুঁড়ো নাড়ছি, গুঁড়ো একদম একটু জমা জমা মতো হয়ে গিয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই Subscribe করবেন poultry academy. তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। Thank you.